রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, HSC পরীক্ষা 2024-এর দিনাজপুর বোর্ডের ভূগোল প্রথম পত্রের ইনশাল্লাহ এমসিকিউগুলোর আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে সেট রয়েছে খ সেট, তোমরা অন্যান্য সেট মিলিয়ে দেখতে পারো। খ সেট তোমরা লক্ষ্য করো, একের হবে খ, দুইয়ের হবে ক কুমেরু, তিনের হবে ঘ, চারের হবে ঘ, পাঁচের হবে ঘ, ছয়ের হবে হচ্ছে ঘ, সাতের হবে হচ্ছে ঘ, আটের হবে গ, নয়ের হবে ক, দশের হবে ক, এগারোর হবে নদীর প্রথম পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে 11 হচ্ছে ক স্পারার গিরিখাত, 12-র হবে হচ্ছে ক পর্বত, 13-র হবে হচ্ছে ক, 14-র ঘ, 15-র ঘ, 16-র গ, 17 এবং 18 নং প্রশ্নের উত্তর দিতে হবে উদ্দীপক থেকে। 17-র হবে হচ্ছে খ, তোমরা লক্ষ্য করো, 18-র হবে ঘ, 19-এর হবে খ, 20-এর হবে হচ্ছে খ ইতালি, 21-এর হবে গ দক্ষিণ নিরক্ষীয়, 22-এর হবে হচ্ছে ক, 23-এর হবে হচ্ছে খ, 24-এর হচ্ছে খ, 25-এর হচ্ছে খ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি এই কামনাই করি। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।